নমস্কার প্রিয়জনেরা, Aahare O Bihare চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। আজকে নিয়ে এলাম দুর্দান্ত একটা রেসিপি, রাজকীয় স্বাদের মটন কষা। তাহলে আর দেরি না করে দেখে নেওয়া যাক কিভাবে আমার গিন্নি তৈরি করছে এই রেসিপিটা।
প্রিয়জনেরা, রান্নাটা শুরু করে দিচ্ছি। প্রথমে কড়াই বসিয়েছি গ্যাসে। এবারে গোটা গরম মশলা, এর মধ্যে জায়ফল, জয়িত্রী, দারচিনি, এলাচ, লবঙ্গ, গোটা শুকনো লঙ্কা আর সাদা জিরে, এটাকে খালি খোলায় ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবারে নামিয়ে দিলাম। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে নিলাম। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে এই কুচানো পেঁয়াজগুলো দিয়ে দেব বেরেস্তা করার জন্যে। বেরেস্তা ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিলাম। একটা মিক্সির বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে এই ভাজা মশলাগুলো এবার দিয়ে দিলাম। এটাকে গুঁড়ো করে নেব। ভাজা মশলাটা গুঁড়ো হয়ে গেছে। বেরেস্তা, টক দই, পোস্ত আর চালমগজ একসঙ্গে পেস্ট করে নেব। বেরেস্তা দিয়ে দিলাম, চালমগজটা দিয়ে দিলাম, পোস্ত দিয়ে দিলাম, টক দই দিয়ে দিলাম। মিক্সিতে পেস্ট করব। খুলে দেখি পেস্টটা কেমন হয়েছে। এই দেখুন কি সুন্দর পেস্টটা হয়েছে। এখানে 1.5 কিলো mutton আছে, এটাকে প্রেসার কুকারে সেদ্ধ করতে দেব। একটু জল দিয়ে দিলাম, সামান্য একটু নুন দিয়ে দিলাম। ঢাকনাটা আটকে 6টা সিটি দিয়ে নেব। প্রিয়জনেরা, তেলটা গরম হয়ে গেছে, এবারে আলুগুলো ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম।
একটা তেজপাতা দু টুকরো করে ফোড়ন দিলাম। কুচানো পেঁয়াজ ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এই টমেটোগুলো দিয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, ধনে গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতন নুন দিলাম, রসুন পেস্ট দিলাম, আদা কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দিলাম। সামান্য একটু জল দিয়ে দিলাম। এবারে মশলাটা ভালো করে কষিয়ে নেব। চালমগজ, পোস্ত, টক দইয়ের পেস্টটা দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে দেব। প্রিয়জনেরা দেখুন মশলা কষে গেছে। এবারে সেদ্ধ করা মাংসগুলো দিয়ে দেব। ভাজা মশলার গুঁড়োটা দিয়ে দিলাম। মশলাটা কষানো হয়ে গেছে। এবারে স্টকটা দিয়ে দিলাম। এবার গরম মশলাটা দিয়ে দিলাম। একটুখানি ঘি দিয়ে দিলাম। মাংস রেডি হয়ে গেছে। এবারে নামিয়ে দিচ্ছি।
প্রিয়জনেরা, দেখুন আমার সামনে চলে এসেছে রাজকীয় মটন কষা। কি সুন্দরভাবে একদম গলে গেছে। তবে আমি এটা খাবো পিস পোলাও দিয়ে। অবশ্য আপনারা এটা সাদা ভাত দিয়েও খেতে পারেন, নান, পরোটা, লুচি সহযোগে, যে যেমন পছন্দ খেতেই পারেন। একবার স্বাদ নিয়ে দেখি। ওয়াও, এক কথায় অনবদ্য টেস্ট। এবার আমি একটু গ্রেভি দিয়ে এটাকে টেস্ট করে দেখি কেমন লাগছে খেতে। আহ, মনটা জুড়িয়ে গেল। ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না, শিগগিরই দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।